আসসালামু আলাইকুম, আমি Masud Munshi. এই মুহূর্তে কথা বলছি নারায়ণগঞ্জ জেলার সোনারগাঁ থানার অন্তর্গত বাংলাদেশ লোক ও কারুশিল্প জাদুঘর থেকে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এই সোনারগাঁ জাদুঘরটি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। তো চলুন শুরু করা যাক। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি বাংলাদেশ লোক ও কারুশিল্প জাদুঘরের বাহিরে। ভিতরে প্রবেশ করতে হলে টিকিট কাটতে হবে। টিকিটের মূল্য পঞ্চাশ টাকা, শিক্ষার্থীদের জন্য তিরিশ টাকা রাখা হয়। টিকিট কেটে ভিতরে প্রবেশ করলাম। এই গেটের এক পাশ দিয়ে প্রবেশ এবং অন্য পাশ দিয়ে বাহির হতে হয়। ভিতরে ঢুকে হাতের বাম পাশে বড় সর্দার বাড়ি বা ঈসাখাঁর জমিদার বাড়ি দেখতে পাবেন। চলুন সামনে যাওয়া যাক। মেইন গেট থেকে পঁচিশ তিরিশ কদম সামনে এগুলেই শিল্পাচার্য জয়নুল আবেদিনের হাতে আঁকা সেই বিখ্যাত চিত্রকর্মের বাস্তব রূপ দেখতে পাবেন। এই ভাস্কর্যটি সোনারগাঁ জাদুঘরের আইকন হয়ে উঠেছে। গরুর গাড়ির ভাস্কর্যের উত্তর পাশেই বড় সর্দার বাড়ি বা ঈসাখাঁর জমিদার বাড়ি। এই জমিদার বাড়ির পশ্চিম পাশে শান বাঁধানো পুকুর ঘাটে দুইজন অশ্বারোহীর ভাস্কর্য দেখতে পাবেন। শত্রুপক্ষকে ভয় দেখানোর জন্য এই ভাস্কর্য দুটি এক রাতের মধ্যে নির্মাণ করা হয়েছিল। আমি এখন এগিয়ে যাচ্ছি শিল্পাচার্য জয়নুল আবেদিন লোক ও কারুশিল্প জাদুঘরের দিকে। পথের দুই পাশে বিভিন্ন রঙের পতাকায় সুসজ্জিত রাস্তাটি খুবই সুন্দর। ছবি তোলার জন্য এটি একটি আদর্শ জায়গা। হাতের বাম পাশে জমিদার বাড়ির আরও একটি পুকুর। এই পুকুরের স্বচ্ছ জলরাশি নিঃসন্দেহে আপনাকে মুগ্ধ করবে। এই শান বাঁধানো পুকুর ঘাটে বসে ছবি তুলতে পারবেন ইচ্ছে মতো। চলুন এবার কারুশিল্প জাদুঘরে যাওয়া যাক। কারুশিল্প জাদুঘরের সামনেই শিল্পাচার্য জয়নুল আবেদিনের একটি ভাস্কর্য স্থাপন করা হয়েছে। ভিতরে প্রবেশ করলে চোখে পড়বে জয়নুল আবেদিনের হাতে আঁকা দুর্ভিক্ষের সময়কার বেশ কয়েকটি চিত্রকর্ম। তারপর আমরা দেখব কাঠের তৈরি বিভিন্ন প্রাণীর প্রতিমূর্তি এবং আদি মানুষের নিত্য ব্যবহার্য জিনিসপত্র। সাথেই থাকুন। এগুলো হচ্ছে নকশিকাঁথা। এই নকশিকাঁথার সাথে এই বাংলার হাজার বছরের ঐতিহ্য মিশে আছে। বর্তমান জমানার আধুনিকা রমণীরা এই নকশিকাঁথা বুনন করতে পারে না ঠিকই, কিন্তু গ্রাম বাংলার খেটে খাওয়া নারীরা এখনও ঐতিহ্য ধরে রেখেছে মেধা ও নিরলস খাটুনি দিয়ে। বাংলার ঐতিহ্যবাহী তাঁত শিল্পকে চিত্রের মাধ্যমে ফুটিয়ে তোলা হয়েছে এই গ্যালারিতে। কিভাবে তাঁতের শাড়ি বুনন হয়, সুতা তৈরি করা হয় কিংবা তুলা সংগ্রহ করা, সবই দেখানো হয়েছে এখানে।
আলমারিতে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখা হয়েছে বিভিন্ন রকম নিদর্শন, যেগুলো আমাদের দৈনন্দিন জীবন থেকে হারিয়ে গেছে, বিলুপ্ত হয়েছে কিংবা হয়ে যাচ্ছে যুগের সাথে তাল মেলাতে গিয়ে। পোড়ামাটির তৈজসপত্রগুলো যার সাম্প্রতিক উদাহরণ। আপনি আমি কত রকমের নৌকা দেখেছি জীবনে, হয়তো দুই তিন ডিজাইনের বেশি দেখিনি। দেখুন কত ডিজাইনের নৌকা তৈরি হতো আগেকার দিনে। কারুশিল্প জাদুঘরের দ্বিতীয় তলা দর্শন শেষে এবার আপনাদের নিয়ে যাচ্ছি তৃতীয় তলায়। সাথেই থাকুন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন এবং অবশ্যই শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন। এটি হচ্ছে পালকি। আগেকার দিনের ধনাঢ্য রমণীরা কোথাও যাওয়া আসা করতে এই পালকি ব্যবহার করত। এবার আপনাদের দেখাবো দোতারা, ঢোল, একতারা সহ আরও কয়েকটি বাদ্যযন্ত্র। এইসব বাদ্যযন্ত্র বাংলা গানের অপরিহার্য ছিল। জারি, সারি, ভাওয়াইয়া, ভাটিয়ালি, বাউল কিংবা মাঝিমাল্লার গানের শিল্পী এখন আর নেই, তাই তো জাদুঘরে এসব যন্ত্রের ঠিকানা হয়েছে। কারুশিল্প জাদুঘর থেকে বেরিয়ে এবার আমি যাচ্ছি উত্তর দিকে। সেদিকেই মানুষজন নীরবে নিভৃতে সময় কাটায়। চলুন সামনে যাওয়া যাক। এটি হচ্ছে গ্রন্থাগার। বই পড়ার অভ্যাস থাকলে এই ভবনে যেতে পারেন। দুইটি ষাঁড়কে লড়াইরত অবস্থায় দেখা যাচ্ছে, তবে ভয়ের কিছু নেই। দ্বীপের মতো ওই টিলায় দাঁড়ানো রয়্যাল বেঙ্গল টাইগার দেখেও ভয়ের কিছু নেই। একজোড়া কপত কপতি নির্ভয়ে গল্পগুজব করছে সেখানে। প্রতি বছর ফেব্রুয়ারি মাসে এই জাদুঘরে বাৎসরিক মেলা বসে। মেলার কেন্দ্রস্থল এটি। মেলা চলাকালীন সময়ে এই জাদুঘরে বেড়াতে আসার মোক্ষম সময়। তবে আপনার যদি ভিড় পছন্দ না হয় তাহলে আসতে পারেন অন্য যে কোনো সময়ে। ময়ূর সাদৃশ্য এই মঞ্চ থেকে দেশীয় সঙ্গীত পরিবেশন করা হয় যখন মেলা জমে ওঠে এখানে।
এখন শুষ্ক মৌসুম বিধায় লেকের পানি শূন্য করে খনন কার্য পরিচালনা করা হচ্ছে। লেকের নাব্যতা বৃদ্ধি করে মৎস্য চাষ করা হবে এখানে। একজোড়া কপোত কপোতীকে হাতে হাত রেখে হেঁটে যেতে দেখা যাচ্ছে। একটু পরেই কপোত অর্থাৎ পুরুষ কবুতরটি কপোতীর কাঁধে হাত রাখলেন। জাদুঘরের বাউন্ডারির ভেতরে প্রেয়সীর কাঁধে হাত রাখা স্বাভাবিক ব্যাপার। এখানে অনেককে প্রেয়সীর কোলে শুয়ে থাকতেও দেখা যায়। তবে আপনি যদি আল্লাভীরু হয়ে থাকেন, আপনার জন্য নামাজের সুব্যবস্থা আছে। ওয়াশরুম ব্যবহার করতে পারবেন সামান্য কিছু পয়সা খরচ করলেই। বাৎসরিক মেলা চলাকালীন সময়ে যেখানে পুতুল নাচ হয়, আমি এখন সেদিকে যাচ্ছি। এই হচ্ছে পুতুল নাচের ঘর। এখানে মুখরোচক ফুচকা বিক্রি হয়, পাশাপাশি অন্যান্য খাদ্যদ্রব্যও পাবেন। তবে খাওয়ার আগে অবশ্যই দাম জিজ্ঞেস করে নেবেন। সোনারগাঁ জাদুঘরটি বিশাল জায়গা জুড়ে অবস্থিত। পুরোটা ঘুরে দেখতে অনেক সময়ের প্রয়োজন, যা আমার হাতে ছিল না। তাই বিশেষ বিশেষ জায়গাগুলোই আপনাদের দেখানোর চেষ্টা করেছি। আজ তাহলে এখান থেকেই বিদায় নিচ্ছি। আবার দেখা হবে ইনশাআল্লাহ বিক্রমপুরের গ্রাম ভিত্তিক ট্রাভেল ভিডিওতে। আল্লাহ হাফেজ।